ঘটনাটি গোহার থানা এলাকায় ঘটেছে অবৈধ সম্পর্কের জেরে নিজের স্বামীকে খুন খবর পাই যে আহ বিশ্বজিৎ দাসের ছেলে বিশ্বজিৎ দাস ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায় সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হই এবং আহ ছ তারিখ সাড়ে ছটা নাগাদ আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় নর্থ ইস্ট একটা ঝোপের কাছ থেকে তো রাজগ্রাম তারপরে আমরা আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে স্ত্রী মিতা দাস তার সাথে তন্ময় দাস বলে একজনের অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় দেড় দু বছর ধরে চলছে তার দরুন মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে মনোমালিন্যটা যখন প্রচন্ড আকারে বৃদ্ধি পায় তখন একটা মদ খেয়ে গালাগালি এইসব চল তারপর থেকে হয় কি এই বরুণ দাসকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বেরিয়ে আসছে এবং এই পুরো প্রক্রিয়াটা ঘটনা এই ঘটনার পুরো সত্য সত্যটা কিছুটা রিভিল্ড হয় হচ্ছে বরুণের বরুণ দাসের মেয়ে এবং মিতা মেয়ে তাদের কাছে সেটা আমরা পরে জানতে পারি যেটা কোলাবোরেট করে এবং যে তন্ময় দাস তাকে আমরা নিয়ে আসি এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে সেই ঘটনার সাথে যুক্ত

যেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসছে যেটা হচ্ছে যে শ্বাসরোধ করে মেরেছে মুখে চাপা দিয়ে কোন জায়গায় ওই রাজক্রাম ওই পুকুরে এটা বডিটা পাওয়া গেছে বড় পুকুরের কাছে তার থেকে আরেকটু দূরে হচ্ছে একটা আরেকটা পুকুর আছে তার ধারে যেখানে মোটামুটি যাতায়াত চলে ওইখানে যে ডিসিজ তাকে ডাকে হচ্ছে যে মদ খেতে ডাকে এবং যে ডিসিজ তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি তারপরে তাকে মেরে এবং তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরে বড় পুকুর সেখানে ঝোপঝাড় আছে সেইখানেই মানে সচরাচর কেউ যায় না ওটা আমরা আরো আপাতত যেটা জানতে পারছি একজন আহ ইনি ছিলেন আর সাথে আরো অনেকে ছিল হয়তো সেটা আমরা আরো জানতে পারবো আশা করি যাকে আয়েস করেছে হ্যাঁ এক তন্ময় দাস তন্ময় দাস এবং এর সাথে সাথে যেটা আমরা জানতে পারি আরো যে যখন মারা হচ্ছিল যখন এই শ্বাসরোধ করা হচ্ছিল সেই সময় তন্ময় দাস এবং মিতা দাসের ওরা আন কল ছিল ফোনে তখন যোগাযোগ ছিল এবং তার সাথে সাথে বলে যে পথের কাটা শরীতে হবে কাছাকাছি

হ্যাঁ হ্যাঁ ওটা আমরা আরো আরো তদন্ত যেরকমই কথা থাকবে আমরা যতক্ষণ কমপ্লিট কোন এভিডেন্স পাচ্ছি ততক্ষণ তো কিছু বলার উচিত যাই হয়নি ঠিক আছে